নমস্কার, নারদ টিভিতে সবাইকে স্বাগতম। আমরা এখন রয়েছি পূর্ব সাহেবগঞ্জে শ্রী পঞ্চানন এমপি বিদ্যালয়ে, যেখানে ভোটার সংখ্যা রয়েছে 1330 এবং পুরুষদের সংখ্যা 704 এবং মহিলাদের সংখ্যা হচ্ছে 626। এই হচ্ছে তার লিস্ট। আমরা বুথ নং 7/100-র সেই কিছু চিত্র তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। একটি সীমান্তবর্তী এলাকা, যেখানে শ্রী পঞ্চানন বিদ্যালয়টি রয়েছে বিএসএফ ক্যাম্পের সামনে। হচ্ছে সেই ক্যাম্প, এই হচ্ছে স্কুল, স্কুলের ঠিক অপোজিটই রয়েছে বিএসএফ ক্যাম্প এবং তার সাথে সাথে কিন্তু রয়েছে সিআরপিএফ জওয়ান। আজ কিন্তু শান্তিপূর্ণ হলো সেই ভোট। সবাই লাইনে দাঁড়িয়ে কিন্তু ভোট দান পরবর্তী চলছে এবং তাদেরকে যথাযথ ডকুমেন্ট চেক করে কিন্তু ভিতরে প্রবেশ করা দিচ্ছে সিআরপিএফ এবং থানার পুলিশ। সেই ফুটেজ সরাসরি দেখতে নারদ টিভির ক্যামেরায় তার কিছু অংশ তুলে ধরার চেষ্টা করবো। যে যেখান থেকে দেখছেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মাঝে। তার সাথে সাথে জানাই, কোনো ভোটারদের কিন্তু তার সাথে মোবাইল ভিতরে প্রবেশ নিষেধ করা হয়েছে।
হ্যাঁ, মোবাইল দিয়ে ঢুকে দেয় না, না মোবাইল নিয়ে ঢুকে দেয় না।
তাদেরকে কেউ কেউ কিন্তু মোবাইল নিয়ে যাওয়া দেওয়া হচ্ছে না ভোট কেন্দ্রে। সেই ফুটেজ সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরা সরাসরি শ্রী পঞ্চানন এমপি বিদ্যালয়ের থেকে সরাসরি 7/100। আজ কিন্তু বিধানসভার প্রথম দফার ভোট জলপাইগুড়ি, দার্জিলিং এবং কোচবিহার ডিস্ট্রিক্টে সেই ভোট চলছে বিভিন্ন জায়গায়। তার একটি ফুটেজ তুলে ধরলাম নারদ টিভির ক্যামেরা। পরবর্তী আপডেট পেতে নারদ টিভি এই পেজটি সবাই ফলো করবেন। ভারত মাতা কি জয়।